America নয়, বরং ডেনমার্ককে বেছে নেয়ার ঘোষণা দিয়েছে গ্রিনল্যান্ড। ডেনমার্কের প্রধানমন্ত্রীর সাথে কোপেনহেগেনে এক সংবাদ সম্মেলনে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জানান, যখনই বেছে নিতে বলা হোক না কেন অঞ্চলটির বাসিন্দারা এই সিদ্ধান্তই নেবেন।
I dag har vi drøftet vores samarbejde mellem Grønland
আমি আবারও বলতে চাই, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। গ্রিনল্যান্ড কিংডম অব ডেনমার্কের অংশ। পরিস্থিতি খুব বেশি গুরুতর, রাজনৈতিক স্বার্থ আমাদের দেশ এবং এর জনগণের উপর অনেক বেশি চাপ ফেলছে। গ্রিনল্যান্ড আমেরিকার অধীনস্থ হতে চায় না, আর সেটা কখনো হবেও না। আমাদের যদি আমেরিকা বা ডেনমার্কের মধ্যে কাউকে বেছে নিতে হয়, তাহলে নিশ্চিতভাবেই আমরা ইউরোপিয়ান ইউনিয়নকেই বেছে নেব।
og dens befolkning.
গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রীর এমন মন্তব্যের বিরুদ্ধে সাথে সাথেই প্রতিক্রিয়া জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এর জন্য ইয়েন্স ফ্রেডরিক সমস্যার মুখোমুখি হবেন বলেও সতর্ক করেছেন তিনি।
For the United States, it would
সেটা তাদের সমস্যা, আমি তার সাথে একমত নই। এটা তার জন্য বড় এক সংকট তৈরি করতে যাচ্ছে।
be will.
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
Russia ও চায়নার হাত থেকে গ্রিনল্যান্ডকে রক্ষায় অঞ্চলটি দখলে নিতে হবেই বলে আবারও জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সামরিক শক্তির বল প্রয়োগ বা অর্থের বিনিময়ে স্বায়ত্তশাসিত অঞ্চলটি কিনে নেয়ার ঘোষণা দিয়েছে তার প্রশাসন। তবে আমেরিকার সাথে প্রতিরক্ষা জোট নেটোতে থাকা ডেনমার্ক ট্রাম্পের এমন আগ্রাসনের তীব্র বিরোধিতা করছে। এই ইস্যুতে ডেনমার্কের পাশে থাকার স্পষ্ট বার্তা দিয়েছে পশ্চিম ইউরোপের দেশগুলোও। গ্রিনল্যান্ডে ট্রাম্পের সামরিক হস্তক্ষেপ নেটোর শেষ পরিণতি হিসেবে বিবেচিত হবে বলেও সতর্ক করেছেন ওই অঞ্চলের নেতারা। নর্থ আমেরিকা ও আর্কটিকের মাঝামাঝি অবস্থিত গ্রিনল্যান্ড মিসাইল প্রতিরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো প্রমাণ ছাড়াই ট্রাম্প বারবার দাবি করছেন, চায়না ও রাশিয়ার গুপ্তচর জাহাজে ছেয়ে গেছে অঞ্চলটি। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই অঞ্চলটিতে নজরদারির জন্য পিটুফিক স্থায়ী ঘাঁটির মাধ্যমে সামরিক উপস্থিতি ধরে রেখেছে আমেরিকা। ডেনমার্কের সাথে থাকা চুক্তি অনুযায়ী গ্রিনল্যান্ডে যত খুশি সেনা মোতায়েন রাখতে পারবে ওয়াশিংটন। তবে ইজারাতে অসন্তুষ্ট ট্রাম্প জানিয়েছেন, গ্রিনল্যান্ডের মালিকানা চান তিনি এবং নেটোর সেটা বুঝতে হবে।
But we need Greenland for national security.
Marjia Upama, one international desk.
Before I even ran, I mean, people have been talking about it for a long time.